আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনি দেখতেও জানতে পারবেন যে একটি বিশেষ পরিকল্পনার মাধ্যমে মাত্র চল্লিশটি দেশি মুরগি পালন করে আপনি খরচ বাদে প্রতি মাসে তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন। দেশি মুরগি পালনের এই বিশেষ অভিজ্ঞতা আপনি মিস করতে না চাইলে পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখেন। আর যে সমস্ত ভাই বোনেরা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল এগ্রো ফার্মের নিজস্ব ইউটিউব চ্যানেলের থেকে আমাদের এই দেশি মুরগির বিশাল খামার রয়েছে এবং আমাদের এখানেই ডিম উৎপাদন হচ্ছে এবং ডিম থেকে বাচ্চা উৎপাদন হচ্ছে এবং বাচ্চা বিভিন্ন বয়সের বাচ্চা আমাদের এখানে পালন করা হচ্ছে। তো একটা জিনিস দেখেন খেয়াল করে, আমরা প্রায় আট নয় বছর ধরে এই দেশি মুরগির খামারের সাথে জড়িত। যদি লাভ না থাকতো আমরা দেশি মুরগির খামার কখনোই করতাম না। দেশি মুরগি পালনে আপনার কোনোদিনই লস হবে না যদি আপনি অভিজ্ঞ খামারি হয়ে থাকেন। আর দেশি মুরগিতে লস না হওয়ার কারণ আছে, যেমন দেশি মুরগি অন্য অন্য যে কোনো মুরগির তুলনায় কিন্তু অনেক দামে বিক্রি হয় এবং তুলনামূলকভাবে কিন্তু অন্যান্য মুরগির তুলনায় কিন্তু এদের খাবার খরচ অনেক কম লাগে এবং রোগবালাই কম। যদি খাবার খরচ, রোগবালাই বা ওষুধ খরচ কম হয় তাহলে এই মুরগিটা অন্যান্য মুরগি থেকে বেশি দামে, ডবল দামে বিক্রি করা হয়, তাহলে কেন দেশি মুরগিতে লাভ হবে না? এবং দেশি মুরগি কিন্তু সব ধরনের খাবার খায়, বাহিরে ছেড়ে পালন করা যায়, এ বিশাল একটা সুবিধা। তো দেশি মুরগি যেহেতু কম দামি, দানাদার খাবার যেগুলো রয়েছে সব ধরনের খাবার দিয়ে কিন্তু দেশি মুরগি পালন করা যায়। তাহলে যে জায়গায় অন্যান্য মুরগিগুলোকে দামি খাবার দিয়ে পালন করা হয়, দেশি মুরগিকে কম দামি খাবার দিয়ে পালন করা যায়, তাহলে কেন দেশি মুরগিতে লস হবে? আপনাদের কাছে এটা আমার প্রশ্ন। আপনারা কমেন্টস করে আমার এই প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন প্লিজ। এখন আপনারা যদি চল্লিশটা দেশি মুরগি পালন করেন, সেগুলো হতে হবে ডিম পাড়া মুরগি। দেখা যাচ্ছে আপনার ছত্রিশটা যদি আপনার ডিম পাড়া মুরগি হয় আর চার পিস মুরগ হয় সাথে, তাহলেই কিন্তু এনাফ। এই মুরগিগুলোর যে ডিমগুলো উৎপাদন হবে সবগুলো বীজ ডিম, এগুলো থেকে বাচ্চা উৎপাদন করা হবে। এই অ্যাডাল্ট ডিম পাড়া প্রতিটি দেশি মুরগি প্রতিদিন সত্তর থেকে পঁচাত্তর গ্রাম খাবার লাগে। তো চল্লিশটা মুরগির প্রতিদিন খাবার লাগতেছে পঁচাত্তর গ্রাম করে তিন কেজি। আর এই তিন কেজি খাবার করে প্রতিদিন যদি খায় তাহলে এক মাসে তিরিশ দিনে খাবার লাগতেছে নব্বই কেজি। আর এই নব্বই কেজি ফিডের দাম যদি আমরা ধরি, যেমন ডিম পাড়া মুরগিগুলোর কিন্তু লেয়ার লেয়ার ফিড দরকার হয়। তো এটা আপনার বাংলাদেশের যে কোনো বড় বড় কোম্পানি, যেমন কাজী কোম্পানি, নিউ হোপ বা নারিশ, এগুলোর যদি লেয়ার লেয়ার নেন তাহলে পঁচিশশো টাকা বস্তা। এর থেকে আরও কমে পাওয়া যায় আমাদের এদিকে। তো আমরা পঁচিশশো টাকা সারা বাংলাদেশেই কিন্তু আপনারা পাবেন। ভালো করে মূল ডিলারের কাছ থেকে আপনারা যাচাই করে দেখবেন, তাহলে পঞ্চাশ টাকা কেজি পড়ে। তো এখানে যদি আপনারা দানাদার খাবার দেন এই অ্যাডাল্ট প্যারেন্টসগুলোকে, তাহলে কিন্তু খাবার খরচ অনেকটা কমে কমে আসবে। তো আমি যেহেতু ফিডের কস্টিংটা একটু বেশি, তো ফিডের হিসাবটাই আমরা দেখাচ্ছি। তাহলে লেয়ার লেয়ার ফিড পঞ্চাশ টাকা কেজি হলে নব্বই কেজির দাম আসতেছে চার হাজার পাঁচশো টাকা। এই চল্লিশটা অ্যাডাল্ট ডিমপাড়া দেশি মুরগির প্রতি মাসে খরচ হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটা আপনি যদি ফিড খাওয়ান তাহলে। গেলো প্যারেন্টসের এক মাস আপনি খাবার খাওয়াইয়া পালন করলেন, তো এখানে চল্লিশটা মুরগি থেকে প্রতিদিন আপনি কিন্তু চোদ্দো পনেরোটা ডিম পাবেন। তো আমরা এখানে চোদ্দো পনেরোটা না ধরে আরও কমে বারোটা ডিম ধরি প্রতিদিন, তাহলে আপনার এক মাসে ডিম আসতেছে তিনশো ষাট পিস। এখন আপনি এই তিনশো ষাট পিস ডিম যদি আপনার আশেপাশে কোনো হ্যাচারি থেকে বা আপনি নিজস্ব প্রযুক্তিতে মেশিনের মাধ্যমে ফুটান, তাহলে সত্তর পার্সেন্টের উপরে বাচ্চা পাবেন, সত্তর থেকে আশি পার্সেন্ট বাচ্চা পাবেন। তো সত্তর পার্সেন্ট করে আমরা যদি ধরি তাহলে দুইশো বাহান্ন পিস বাচ্চা আসে। তো আপনারা এক মাসে আপনার বড় মুরগিকে খাবার দিয়ে পালন করার পরে যে ডিম পেলেন তিনশো ষাট পিস, এখান থেকে আপনার বাচ্চা পেলেন দুইশো বাহান্ন পিস। আমরা হিসাবের স্বার্থে কিন্তু এখানে কম কম ধরলাম, আপনারা কিন্তু ডিমের থেকে বেশি পাবেন বা বাচ্চা কিন্তু পার্সেন্টেজের থেকে বেশি পেতে পারেন। তো এখানে তিনশো ষাট পিস ডিম যে ফুটাইলেন আপনি, এটার যদি আপনি ফুটানো খরচ ধরেন, যদি অন্যান্য কোনো হ্যাচারি থেকে আপনি ডিমগুলো ফুটান তাহলে দেখা যাচ্ছে পাঁচ টাকা পিস করে আপনি এখানে আঠারোশো টাকা ডিম ফুটানোর চার্জ চলে আসবে। তো আমরা এটাও খরচের মধ্যে অ্যাড করে নিই, ডিম ফুটানোর খরচ আঠারোশো টাকা। এখন আপনাকে এই দুইশো বাউন্ন পিস বাচ্চা মাংসের জন্য পালন করতে হবে। তো মাংসের জন্য আমরা সাধারণত তিন মাস পালন করতে হয়। প্রতি মাসেই কিন্তু আপনার এরকম দুইশো বাউন্ন পিস বাচ্চা আসবে এবং আপনাকে এইগুলো ব্রুডিংয়ের মাধ্যমে আপনাকে পালন করতে হবে। তো আপনি প্রতি মাসেই কিন্তু একটা করে বেচ পাবেন। দেখা যাচ্ছে জানুয়ারিতে একটা বেচ পেলেন, ফেব্রুয়ারিতে একটা বেচ পেলেন, মার্চে একটা বেচ পেলেন। তো এখানে আপনার প্রশ্ন আসতে পারে যে আপনি যেহেতু দুইশো বাউন্ন পিস তিন মাস পালন করতে হবে, তো আপনি হিসাব দেখাইছেন প্রতি মাসে চল্লিশটা মুরগি পালন করলে তিরিশ হাজার টাকা। তো এখানে এই বাচ্চাগুলো যদি পালন করেন তাহলে তিন মাস সময় লাগবে ঠিকই, কিন্তু আপনার এটা রোটেশন অনুযায়ী কিন্তু আপনার প্রতি মাসেই মার্চ মাস থেকে কিন্তু আপনার প্রতি মাসেই কিন্তু এই দুইশো বাউন্ন পিস বাচ্চা করে আপনার মাংসের জন্য আপনি সেল দিতে পারবেন। জানুয়ারিতে যে বাচ্চাটা আপনি ব্রুডিং করছেন এটা তিন মাস পরে মার্চে বিক্রি হবে, আর যে বাচ্চাটা আপনি ফেব্রুয়ারিতে ব্রুডিং করছেন এটা আপনার এপ্রিলে বিক্রি হবে, আর যে বাচ্চাটা আপনি মার্চে ব্রুডিং করছেন ওইটা মে মাসে বিক্রি হবে। মানে ওই দিক দিয়ে বিক্রির সময় আপনার যখন মার্চে থেকে স্টার্ট হবে প্রতি মাসেই কিন্তু একটা করে বেচ বিক্রি হবে। এটা রোটেশন অনুযায়ী, এটা অনেকে বুঝে না, এই যে জায়গাটার মধ্যে এই প্যাঁচ থাকে। অনেকেই কমেন্টস করেন যে তিন মাসের হিসাবটা কিভাবে এক মাসে লাভ হয়। এটা এই রোটেশন অনুযায়ী হিসাব করলে আপনার দেখা যাচ্ছে প্রতি বছরেই কিন্তু আপনার নয়টা দশটা বেচ আপনি বিক্রি করতে পারতেছেন। এখন এই দুইশো বাহান্ন পিস বাচ্চা যদি আপনি পালন করেন তিন মাস, তাহলে এখান থেকে কিন্তু কিছু মর্টালিটি হবে। ধরেন দশ বারোটা বাচ্চা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকেই। হ্যাঁ, অনেকে যারা অভিজ্ঞ খামারি তাদের চার পাঁচটা হয়তো বা নষ্ট হইতে পারে। তো আমরা দশ বারোটা বাচ্চা যদি বাদও দিই, তা আছে দুইশো চল্লিশ পিস বাচ্চা কিন্তু আপনি বিক্রির সময় থাকবে। তো এখন চলেন দেখি এই দুইশো চল্লিশ পিস বাচ্চা তিন মাস পালন করলে কি কি লাগে এবং কতটুকু খরচ হয়। প্রথমে লাগে হচ্ছে আমাদের খাবার। এই দুইশো চল্লিশ পিস মুরগি যদি আপনি তিরিশ তিন মাস পালন করেন, তাহলে দেখা যাচ্ছে এক একটা মুরগি আড়াই কেজি করে খাবার খাবে। তো আমরা এখানে একটু খাবারটা বেশি ধরি, কারণ অনেকের খাবার অপচয়ের কারণে খাবার বেশি খরচ হতে পারে। তো আমরা দুই কেজি সাতশো পঞ্চাশ গ্রাম মানে পৌনে তিন কেজি খাবার করে যদি হিসাব করি, দুইশো চল্লিশটা মুরগির খাবার লাগতেছে ছয়শো ষাট কেজি। আর এটা আপনার পঞ্চান্ন টাকা করে এটার মূল্য আসতেছে ছত্রিশ হাজার তিনশো টাকা। তো এখানে পঞ্চান্ন টাকা কেজি হলে দেখা যাচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা বস্তা হয়। এখন সাতাশশো টাকা করেই কিন্তু কাজী, নারিশ, নিউ হোপ বা বাংলাদেশের স্বনামধন্য যে ফিড কোম্পানিগুলো আছে এদের সোনালি ফিডগুলো পাওয়া যায়। তো আমি সাতাশশো টাকার জায়গায় সাতাশশো পঞ্চাশ টাকা করে ধরছি, এখানে পঞ্চান্ন টাকা কেজি করে ধরছি। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে ফিড এত কমে কিভাবে পান? নো, এটা আপনারা ডিলারের মাধ্যমে যদি নগদ দিয়ে মানে নগদ টাকা দিয়ে ওদের কাছ থেকে নেন, পরিচিত লোকদের কাছ থেকে, তাহলে কিন্তু এই দামেই আপনারা ফিডটা পাবেন। আর যদি আপনারা দেখা যাচ্ছে মাঝে মধ্যে যায় কিনেন বা খুচরা কিনেন, তাহলে এর থেকে বেশি তো অবশ্যই লাগবে। তো আমরা এখানে পাইকারি এক বস্তা পঞ্চাশ কেজি ফিড কিনলে আপনার নগদে এই টাকা খরচ হবে, সেই হিসাবটাই ধরতেছি। এখানে গেল দুশো চল্লিশটা মুরগির তিন মাস পালন করে ছত্রিশ হাজার তিনশো টাকার ফিড লাগবে। যদি আপনারা দানাদার খাবার এর সাথে পাশাপাশি মিক্স করে দেন, তাহলে কিন্তু এখানে খাবার খরচ অনেকটা কমে চলে আসবে। তো এখানে খাবার খরচ যদি আপনারা কমাতে পারেন, তাহলে লাভের পরিমাণটা কিন্তু আপনাদের বেশি হবে। তো আমরা ফিডের হিসাবটাই ধরতেছি যাতে করে আপনাদের লাভটা হিসাবের থেকেও বেশি হয়। আর দ্বিতীয় ধরতেছি আমরা বিদ্যুৎ খরচ। তো এখানে দুইশো চল্লিশ পিস বাচ্চার জন্য বিদ্যুৎ খরচ এতটা আসবে না, হয়তো বা ছয় সাতশো টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। তো আমরা এক হাজার টাকা এখানে বিদ্যুৎ বিল ধরতেছি। তারপরে খরচ হতে পারে আপনার লিটার বা তুষ এখানে লাগবে। তো এখানে অল্প দেখা যাচ্ছে পঞ্চাশ কেজি তুষ হইলে হয়তো বা দুইশো চল্লিশ পিস বাচ্চা আপনার তিন মাস পালন করতে পারবেন। তো এখানে আমরা পাঁচশো টাকা তুষের খরচ ধরতেছি। তারপর আসতেছে ভ্যাকসিন ওষুধ। এই ভ্যাকসিন ওষুধ মিলিয়ে দেখা যাচ্ছে আপনার হাজার পনেরোশো টাকার ওষুধ ভ্যাকসিন এগুলো লাগতে পারে। তো এখানে আমরা দুই হাজার টাকা ওষুধ ভ্যাকসিনের খরচ ধরতেছি, যদিও দুই হাজার টাকা কিন্তু লাগবে না। দেশি মুরগি রোগবালাই একদমই কম হয়, এবং এখানে দুইশো চল্লিশ পিস বাচ্চা তো একদম একবারে অল্প বাচ্চা, এখানে আপনাদের ওষুধ খরচ লাগবে না বললেই চলে। যাই হোক, এখানে দুইশো চল্লিশ পিস বাচ্চা খাবার, বিদ্যুৎ খরচ, লিটার খরচ, ভ্যাকসিন, ওষুধ খরচ মিলিয়ে মোট খরচ হইল চল্লিশ হাজার তিনশো টাকা। এখন আমরা সবগুলো খরচ একসাথে হিসাব করি যে আমাদের টোটাল কত খরচ হলো। আমরা চল্লিশটা প্যারেন্টস বা অ্যাডাল্ট ডিম পাড়া দেশি মুরগির প্রতি মাসে খাবার খরচ ধরেছিলাম চার হাজার পাঁচশো টাকা এবং ডিম ফুটানোর খরচ ধরেছিলাম আঠারোশো টাকা। তারপরে আছে হচ্ছে দুইশো চল্লিশটা মুরগির খাবার খরচ সব মিলে টোটাল হচ্ছে এখানে চল্লিশ হাজার তিনশো টাকা। তাহলে সর্বমোট আমাদের খরচ হইল ছেচল্লিশ হাজার ছয়শো টাকা। এখন দেখেন দুইশো চল্লিশটা মুরগি আপনি যখন তিন মাস পালন করবেন, এক একটা মুরগ দেখা যাচ্ছে নয়শো গ্রাম, সাড়ে নয়শো গ্রাম, কোনো কোনো মুরগ এক কেজি হয়ে যায়। আর যদি আপনার মুরগির হিসাব করেন তাহলে দেখা যাচ্ছে আটশো গ্রাম আর সাড়ে আটশো গ্রাম বা নয়শো গ্রাম এরকম ওজন থাকে। তো গড় ওজন কিন্তু নর্মালি সাড়ে আটশো থেকে নয়শো গ্রাম পর্যন্ত হয়। এই দুইশো চল্লিশটা মুরগি আমরা তিন মাস পালন করার পরে এটা কিন্তু আমরা যদি পিস হিসেবে বিক্রি করি তিনশো পঞ্চাশ টাকা পিস কিন্তু অনায়াসে বিক্রি করা যায়। তো আমরা যদি তিনশো বিশ টাকা করেও এক একটা মুরগির দাম ধরি তাহলে দুইশো চল্লিশ পিস মুরগির দাম আসতেছে ছিয়াত্তর হাজার আটশো টাকা। এই টাকাটা কিন্তু আমরা যেটা ধরছি এটা কিন্তু কম। আপনারা যদি ওয়েটে বিক্রি করেন তাহলেও এর থেকে বেশি বিক্রি করতে পারবেন, পিস হিসেবে বিক্রি করলেও কিন্তু এর থেকে অনেক বেশি বিক্রি করতে পারবেন। তো আমরা কম ধরে কিন্তু এটা হিসাব করে আপনাদেরকে দেখাচ্ছি ভাই। তাহলে ছিয়াত্তর হাজার আটশো টাকা আমাদের মুরগি বিক্রি করতে পারলাম। তো এখানে আমাদের প্রতি মাসে সব মিলিয়ে এবং দুশো চল্লিশ পিস বাচ্চার টোটাল খরচ মিলিয়ে মোট খরচ হয় ছেচল্লিশ হাজার ছয়শো টাকা। তো এখানে কিন্তু তিরিশ হাজার দুইশো টাকা আমাদের লাভ থাকতেছে। এটা কিন্তু আপনি যখন যে মাস থেকে মুরগি বিক্রি করবেন তারপরে কিন্তু আর কোনো গ্যাপ যাবে না, প্রতি মাসে কিন্তু এই টাকাটা আপনার থাকবে, আপনি লাভ করতে পারবেন। তবে এখানে যারা অভিজ্ঞ খামারি আছে তাদের কিন্তু এই লাভটা হবে, আর যারা নতুন রয়েছেন তারা কিন্তু প্রথম বেচেই বা প্রথমবারেই কিন্তু আপনার দেখা যাচ্ছে মুরগিতে এরকম লাভ আসবে না। আপনি ভুলভ্রান্তি করবেন, মুরগি অসুস্থ হবে বা কিছু মুরগি নষ্ট হতে পারে, আপনার লাভটা একটু কম হতে পারে। তবে আপনি যখন কয়েক মাস মুরগির সাথে জড়িত থাকবেন, পালন করবেন, বুঝবেন, একটু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, তখন অবশ্যই আপনার এর থেকে বেশি আপনার লাভ করা সম্ভব। আমাদের এখান থেকে অনেকেই একদিনের বাচ্চা বা এক মাস বয়সের বাচ্চা নিয়ে কিন্তু প্যারেন্টস তৈরি করতেছে, খামার শুরু করেছেন বা অনেকে মাংসের জন্য পালন করতেছেন। তো আপনারাও কিন্তু আমাদের এখান থেকে ইচ্ছা করলে নিয়ে শুরু করতে পারেন, বা আমাদের এখান থেকে নিতে হবে এরকম কোনো কথা না। আপনারা অন্য খামার থেকে অরিজিনাল দেশি মুরগি দেখে বাচ্চা সংগ্রহ করে আপনারা দেশি মুরগি খামার করেন। দেশি মুরগিতে অবশ্যই লাভ হবে, লস বলতে কিছুই নাই যদি আপনি ভুল না করেন, আপনি নিজে মুরগি নষ্ট না করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য খামারি ভাই বোনেরা যাতে দেখে উপকৃত হতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।